Jannat হল মুমিনের চির সুখের ঠিকানা, সেখানে সুখ শান্তির অন্ত থাকবে না। পরকালের হিসাবে যাদের পুণ্যের পাল্লা ভারী হবে এবং Allah র সন্তুষ্টি লাভ করবে তাদের জন্য মহান Allah তাআলা তৈরি করে রেখেছেন চিরসুখের Jannat. Jannat আরবি শব্দ, অর্থ বাগান বা উদ্যান। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান Allah তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। তোমরা চাইলে এ আয়াতটি পাঠ করতে পারো। কেউ জানে না তাদের জন্য তাদের চোখ শীতলকারী কী জিনিস লুকানো আছে। বুখারী 3244। হুর জান্নাতের একটি বিশেষ নিয়ামত। জান্নাতি রমণীদের quran এর ভাষায় বলা হয় হুর। মহান Allah তাআলা পবিত্র quran এ হুরদের দৈহিক অবয়বের বিবরণ দিয়েছেন, যেমন তাদের করেছি কুমারী, সোহাগিনী, সমবয়স্কা। সূরা ওয়াকিয়া 36 হতে 37। মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য উদ্যান, আঙ্গুর এবং স্ফীত স্তন বিশিষ্টা সমবয়সী বালিকা। সূরা নাবা 31 হতে 33 পর্যন্ত। যারা আবরণে রক্ষিত মমির মতো। সূরা ওয়াকিয়া আয়াত 23। আরও এরশাদ হয়েছে, সেখানে তাদের সোনার কাকনে সজ্জিত করা হবে, সেখানে তারা সূক্ষ্ম ও পুরু রেশম ও কিংখামের সবুজ বস্ত্র পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে। চমৎকার পুরস্কার এবং সর্বোত্তম আবাস। সূরা কাহাফ আয়াত 31। তাদেরকে এর পূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত 56। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জান্নাতি রমণীদের পরিহিত পোশাক ভেদ করে তাদের পায়ের গোছার শুভ্রতা এবং অস্থি মজ্জা দেখা যাবে, কারণ তাদের সম্পর্কে মহান Allah তাআলা বলেন, যেন তারা পদ্মরাগ ও প্রবাল। আর পদ্মরাগ এমন স্বচ্ছ পাথর যার ভেতর কোনো সুতা প্রবেশ করালে তা বাইরে থেকে দেখা যায়। তিরমিজি 2532।
Jannat এ মুমিনদের জন্য মমির গাঁথনি করা একটি তাঁবু আছে। এর উচ্চতা 30 মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ দেখেনি। সহিহ বুখারী 2993। hadith এ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি হুরদের রং সম্পর্কে জানিয়েছেন, জান্নাতি রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মিগনাভি, আম্বর ও কাফুরের দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি, পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি, হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগনাভির দ্বারা তৈরি, নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি, ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুতু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মধ্যে Allah র নাম ও স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে 10টি করে স্বর্ণের কাকন থাকবে। প্রত্যেক আঙ্গুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহরতের নূপুর। hadith এ এসেছে, জান্নাতি কোনো মহিলা যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মাঝের সব কিছু আলোকিত ও সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারী 2796।